দেশের স্বাধীনতা সংগ্রাম এই আত্মবলিদান করে রাজ্যটাকে মহান করে তোলা মণিরাম দেওয়ান, কুশল কোঁৱর, পিয়ালী ফুকন, মুকুন্দ কাকতি, কনকলতা বড়ুয়া, ভোগেশ্বরী ফুকনানীর সাথে অন্যান্য শহীদদের শ্রদ্ধা নিবেদন করছি। শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বর্তমান আমাদের দেশ দ্রুত গতিতে প্রগতির দিকে এগিয়ে যাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রীর দূরদর্শী চিন্তার আধারে আমাদের সকলের হৃদয় দেশপ্রেম জাগ্রত করে রাখতে বিগত বর্ষের মতো এইবারও পালন করা কার্যসূচি। গত 9 আগস্ট থেকে আজ অবধি চলা এই সপ্তাহব্যাপী কার্যসূচিতে অসংখ্য মানুষ অংশগ্রহণ করেছে এবং নিজ নিজ ঘরে তিরঙ্গা উড়িয়ে সেলফি উঠে harghartiranga.com-এ আপলোড করেছে। স্বাধীনতা দিবসের সমান্তরালভাবে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে অমৃত বৃক্ষ আন্দোলনের কার্যসূচি রূপায়ণ করা হচ্ছে। গত বছর 1 কোটি বৃক্ষ রোপণের গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করার পর মাননীয় প্রধানমন্ত্রীর আহ্বান ক্রমে মাননীয় মুখ্যমন্ত্রীর দিগদর্শনে রাজ্য সরকার লক্ষ্য নিয়েছে মায়ের নাম একটি বৃক্ষ রোপণ করে মোট 3 কোটি বৃক্ষ রোপণের জন্য। এই কার্যসূচি সফল করার আপনারাই তুলবেন বলে আমরা আশাবাদী। 2021 সনের 10 মের দিন মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে গঠন করা এই সরকারের এই মধ্যে 3 বছর সম্পূর্ণ হয়েছে। বিগত 3 বছর রাজ্যের প্রগতি এবং বিকাশ ত্বরান্বিত করার লক্ষ্যে এই সরকার উন্নয়নমূলক কাজের অগ্রসর হচ্ছে। বিগত বছরগুলিতে রাজ্যের স্বাস্থ্য ক্ষেত্রকে এগিয়ে নিয়ে যেতে আমরা উল্লেখযোগ্য অগ্রগতি লাভ করেছি, যে গৌরবের কথা। রাজ্যটির তিনসুকিয়াতে সদ্য শতাব্দী চিকিৎসা মহাবিদ্যালয় সহ 13টি সরকারি চিকিৎসা মহাবিদ্যালয় স্থাপন করা হয়েছে। ভারতের মাননীয় প্রধানমন্ত্রী 2024 সালের 4 ফেব্রুয়ারি করিমগঞ্জ চিকিৎসা মহাবিদ্যালয় এবং 9 মার্চ শিবসাগর মহাবিদ্যালয়ের আধারশিলা স্থাপন করেছেন। আসাম সরকার জনগণের স্বাস্থ্য সেবা বিকাশ এই ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। 2831 তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী পদে অতি সত্বর প্রদান করা হবে।